Economics এ তো পাশ করাই কঠিন হয়ে যায়, A+ কেমনে পাবো? Economics এর এত এত টপিক, এত এত বিষয়বস্তু, এত এত গ্রাফ, চিত্র, এগুলা কেমনে কাভার করব, কিছুই তো পারি না। এরকম নানান প্রশ্নই কিন্তু তোমরা পার করছো এখনকার সময়। HSC পরীক্ষা প্রায় তোমাদের দোরগোড়ায় চলে আসছে, কিন্তু ইকোনমিক্সের সিলেবাস তোমরা কাভার করতে পারো নাই। এত কঠিন লাগে, দেখলেই কঠিন লাগে, মাথা ব্যথা ধরে যায়। তো এই সমস্যাগুলা আসলে প্রত্যেকেরই আমরা দেখতে পাই সাধারণত। কিন্তু ইকোনমিক্সে A+ পাওয়ার জন্য আসলে কি করা উচিত? Economics কি আসলেই কঠিন? তো এখন আজকে আমি তোমার সাথে আলোচনা করব যে আসলে Economics কতটুকু কঠিন বা Economics কিভাবে পড়লে আসলে Economics সহজ হয়ে যায়। তো দেখো, শেষ মুহূর্তের সময়, এখন আর বেশি দিন নাই HSC পরীক্ষার। তো তোমাকে এখন পড়াশোনাটা করে ফেলতে হবে একটু ছোট। তো সেটার জন্য তোমাকে প্রথমেই যা করতে হবে তা হচ্ছে তুমি টপিকগুলা চিহ্নিত করো, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, কি ধরনের প্রশ্ন আসে, সেইটা যখন তুমি চিহ্নিত করে ফেলবা সেই অনুযায়ী তুমি পড়বা। তো এখন এই যে টপিক চিহ্নিত করবা তুমি কোন টপিকগুলা, দেখো চাহিদা, তারপর হচ্ছে যোগান, ভারসাম্য, এই বিষয়গুলো থেকে তো প্রতি বছর প্রশ্ন আসতেছে। তাহলে এইগুলো যদি আমি পড়ি, এই টপিকগুলো যদি চিহ্নিত করে ফেলি, বাজার থেকে যদি আমি দেখি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, একচেটিয়া বাজার, তাই না? এই প্রত্যেকটা বাজারে ভারসাম্য কিভাবে নির্ধারিত হয়, চতুর্থ অধ্যায় থেকে এই প্রশ্ন আসে। তোমাকে মুনাফা নির্ণয় করতে বলবে, কখন স্বাভাবিক মুনাফা, কখন অতিরিক্ত মুনাফা, কখন ক্ষতি স্বীকার করে উৎপাদন, এই বিষয়গুলো সম্পর্কে তোমাকে প্রশ্ন দিতে পারে। তো এভাবে তুমি টপিকগুলো যখন চিহ্নিত করে ফেলবা, তুমি তো জানবাই যে আসলে কোন টপিক তোমার পড়তে হবে, কতটুকু পড়তে হবে। এখন এই যে টপিকগুলো তুমি পড়তে যাবা, টপিক পড়তে যাওয়ার পরে অন্যতম বড় সমস্যা হয় কি, চিত্র বা গ্রাফ। চিত্র গ্রাফ লিখে ফেলছি, যাই হোক ওইটা বিষয় না, ঠিক আছে? তুমি চিত্র বা গ্রাফ কোনটা গুরুত্বপূর্ণ সেটা দেখবা। চাহিদা বিধির চিত্রটা কেমন, যোগান বিধির চিত্রটা কেমন, ভারসাম্যের যে স্থানান্তর হয় সেই চিত্রটা কীরকম হয়। চিত্রের ক্ষেত্রে সবসময় মনে রাখবা আঁকতে হবে। অনেকেই মনে করে চিত্রটা আমি দেখলাম, দেখে ব্যাস পারবো, পরীক্ষার হলে পারবো। পরে পরীক্ষার হলে করে কি, পরীক্ষার হলে দেখা যায় যে দাম নিয়ে নিছে ভূমি অক্ষে, লম্ব অক্ষে নিয়ে নিছে হচ্ছে পরিমাণ। না, এইসব ভুল কখনোই হবে না যদি তুমি কি করো, চিত্রটা আঁকো। তুমি চিত্রটা এঁকে এঁকে যখন পড়বা বা যখন তুমি চিত্রটা আঁকবা নিজের হাতে, তখন তুমি বুঝবা, তোমার মাথায় ঢুকে যাবে যে চিত্রটা কিভাবে আঁকতে হয়, তুমি কোথায় কিভাবে চিত্র আঁকবা। তো চিত্র নিজের হাতে না এঁকে দেখে শুধু ভাবলাম যে চিত্র এঁকে ফেলছি পারবো, এই চিন্তা ভুলেও করা যাবে না। চিত্রগুলো প্র্যাকটিস করতে হবে বেশি বেশি। তো এখন তুমি চিন্তা করো যে এই জিনিসগুলো, টপিক চিহ্নিত করা, চিত্র বা গ্রাফ আঁকা বা থিওরিগুলো ভালো করে বোঝা, এই জিনিসগুলোর সমস্যার সমাধান কোথায়? যেমন তোমাকে হচ্ছে তত্ত্বগুলো ভালো করে জানতে হবে। যেমন দ্বিতীয় পত্রে আছে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব, কাম্য জনসংখ্যা তত্ত্ব, এছাড়াও রয়েছে তোমার ফিশারের মুদ্রার পরিমাণ তত্ত্ব, এই নানান থিওরিগুলো, চাহিদা বৃদ্ধি, যোগান বৃদ্ধি, চাহিদা স্থিতিস্থাপকতা, এই জিনিসগুলো তুমি আসলে মুখস্থ করবা কিভাবে এত স্বল্প সময়ের মধ্যে? তো এটার জন্যই তোমাদের হচ্ছে কি আমাদের এই যে মাইক্রো কোর্সগুলো আছে, এই মাইক্রো কোর্স হচ্ছে এই মুহূর্তে শেষ সময় তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হইতে পারে। মাত্র 199 টাকায় তুমি পাই যাচ্ছ ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার দুইটাই একাডেমিক ক্লাসগুলো পাচ্ছ, প্রায় 60টার মতো ক্লাস পাচ্ছ। তুমি দেখতে পারো 60+ ক্লাস আছে, এটা বলতে পারি। তুমি শুধুমাত্র তোমার যেই টপিকের সমস্যা, যেই অধ্যায়ের সমস্যা, সেই অধ্যায়ের ক্লাসটা দেখো, ওইখানে আমরা চিত্রগুলো কিভাবে আঁকাইছি সেইটা দেখো, তারপর এই থিওরিগুলো কিভাবে এক্সপ্লেন করা হয়েছে, থিওরিগুলো তোমাকে ভালোভাবে বুঝায় দেওয়ার দায়িত্ব আমাদের। তুমি জাস্ট ক্লাসগুলো দেখবা, সেই অনুযায়ী কি টপিকগুলো চিহ্নিত করা থাকবে, তুমি সেই অনুযায়ী তারপর কি করবা, লাস্ট কাজ হচ্ছে প্রশ্ন সমাধান করা। প্রতিটা ক্লাসে তোমাদেরকে প্রশ্ন সমাধান করে দেওয়া আছে সৃজনশীল বহুনির্বাচনী সহ। তো সৃজনশীল প্রশ্ন সমাধান যখন তুমি এখানে করবা, তো সেই সৃজনশীল প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে কিন্তু তোমার একটা ভালো ধারণা চলে আসবে। তো এই যে ইকোনমিক্সের একটা মাইক্রো কোর্স 199 টাকায় কিনলে তোমার হচ্ছে কি এই ইকোনমিক্স যেটা কঠিন লাগতো, সেই কঠিন ইকোনমিক্স তোমার জন্য হয়ে যাবে খুবই সহজ। তোমার তখন মনেই হবে না যে ইকোনমিক্সে A+ পাবো না, তখন তুমি চিন্তা করবা ইকোনমিক্সে 90+ কীভাবে আমি পাইতে পারি সেইটা। আর এই ক্লাসগুলো করলে ইজিলি ইকোনমিক্সে তুমি 90+ পর্যন্ত আনতে পারবা ইনশাল্লাহ। তো এই যে কোর্স করো, ক্লাস করো, টপিক চিহ্নিত করো, প্রশ্ন সমাধান করো, চিত্র গ্রাফগুলো ভালো করে এঁকে থিওরিগুলো যদি একটু ভালোভাবে বুঝতে পারো, তাহলে ইকোনমিক্স তোমার কাছে আর এই কঠিন মনে হবে না, ইকোনমিক্স তখন হয়ে যাবে কি সহজ। তাহলে ইকোনমিক্সকে সহজ করে নাও, ভালোভাবে পড়ো, HSC-তে A+ ইনশাল্লাহ তোমাদের আসবেই। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।